ছোট্ট পাখি, তুমি এখানে কিভাবে এলে? তোমাকে কে বলেছে এখানে আসলে আমাকে তুমি পাবে? বনের উত্তরে ঠাম্মি সব বলেছে যে তোমাকে এখানে পাওয়া যাবে। জানো মেঘ, বৃষ্টির কারণে আমাদের গাছে কোনো মুকুল আসেনি, আর মুকুল না আসলে তো আমও ধরবে না। তাই বলি কি, তুমি আমাদের বাড়ির ওইখানে তাড়াতাড়ি বৃষ্টি। কি ব্যাপার, আম গাছে এখনো মুকুল আসছে না কেন?
এখন খুব রোদ হচ্ছে তো, তাই জন্যই মুকুল আসছে না টুকি। যখন বৃষ্টি আসবে তখন সব গাছেই মুকুল আসবে আর ফুলও ফুটবে।
সত্যি বলছো তুমি? তাহলে আমি মাকে গিয়ে বলবো বৃষ্টি কবে হবে। মা, মা, বৃষ্টি কবে হবে? সেইটা তো বৃদ্ধ পাখিরা বলতে পারবে রে মা। আমাদের বনে কি কোনো বৃদ্ধ পাখি নাই মা? আছে রে মা, বনের উত্তর দিকে একটা বুড়ি মা আছে, তিনি হয়তো বলতে পারবেন কবে বৃষ্টি হবে। এখন চল মা, আমরা ঘরে যাই। এরপর টুনি আর টুকি বাড়িতে চলে যায়। পরের দিন সকাল হতেই বুড়িমার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে টুকি বাড়ি থেকে বেরিয়ে পড়ে। আর এক দূরে যেতে যেতেই কাকলির সাথে দেখা হয়ে যায়। কাকলি মাসি, আমাদের বন থেকে বৃদ্ধার বাড়ি যেতে কোন রাস্তা দিয়ে যেতে হয়? ওই তো ডান পাশের পথ দিয়ে যেতে হবে। কিন্তু তুই হঠাৎ বুড়িমার খোঁজ করছিস কেন একটু শুনি? বৃষ্টি কখন আসবে সেটা শুনবো। বুড়িমা আবার বৃষ্টির কথা জানবে কিভাবে যে তোকে বলবে? সে তুমি বুঝবে না গো কাকলি মাসি।
এই কথা বলে টুকি ডান পাশে রাস্তা দিয়ে উড়তে শুরু করে। টুকি উড়তে উড়তে এক সময় বৃদ্ধার বাড়িতে টুকি পৌঁছে যায়। ও ঠাম্মা, তুমি এত দূরে কিভাবে থাকো একা একা? তোমার কাছে উড়ে আসতে আসতে আমি যে খুব ক্লান্ত হয়ে পড়েছি।
ও আচ্ছা, তাই নাকি দিদি ভাই? আমার এইখানে বসে একটু বিশ্রাম কর, তাই ভালো লাগবে। কিন্তু দিদি ভাই, তুই কোথা থেকে এসেছিস আমার কাছে? তোকে তো ঠিক চিনলাম না।
আমাকে তুমি চিনবে না ঠাম্মি, আমি বনের দক্ষিণ থেকে এসেছি। তারপরে টুকি রানু বৃদ্ধাকে সব কিছু খুলে বলে।
এক সময় আমি মেঘের কাছে গিয়ে বৃষ্টি আসার সময়টা জেনে আসতাম। তাই পাখিরা বলে আমি বৃষ্টির খবর জানি। কিন্তু এখন আমার বয়স হয়েছে, তাই আর মেঘের কাছে যেতে পারি না দিদি ভাই।
তাহলে তুমি আমাকে বলো, কোথায় গেলে মেঘের দেখা পাবো আমি? আমিও মেঘের সাথে দেখা করব, আর মেঘকে বলবো যাতে আমাদের বনে তাড়াতাড়ি বৃষ্টি দেয়।
কিন্তু তুই এত ছোট পাখি হয়ে উড়তে পারবি না।
আমি পারবো ঠাম্মি, তুমি শুধু বলো আমি কোথায় গেলে মেঘের দেখা পাবো।
আচ্ছা ঠিক আছে, আমি তোকে সব কথা বলছি। আমাদের বনের শেষে একটা উঁচু পাহাড় আছে, সেই পাহাড়ে উঠে মেঘকে ডাকলেই তুই মেঘের দেখা পেয়ে যাবি।
সত্যি বলছো ঠাম্মি? ইয়ে কি মজা, কি মজা! আমি মেঘের সাথে দেখা করব। তোমাকে অনেক ধন্যবাদ ঠাম্মি। এখন তাহলে আমি আসি। এবার টুকি খুশিতে পাহাড়ের উদ্দেশ্যে উড়তে থাকে।
তারপর টুকি উড়তে উড়তে শেষ প্রান্তে পাহাড়ের কাছে চলে যায়। মেঘ, ও মেঘ, কোথায় তুমি? তাড়াতাড়ি এসো, আমি তোমার সাথে দেখা করতে চাই। একটি ছোট্ট পাখি, তুমি এখানে কিভাবে এলে? তোমাকে কে বলেছে এখানে আসলে আমাকে তুমি পাবে? বনের উত্তরে ঠাম্মি সব বলেছে যে তোমাকে এখানে পাওয়া যাবে। জানো মেঘ, বৃষ্টির কারণে আমাদের গাছে কোনো মুকুল আসেনি, আর মুকুল না আসলে তো আমও ধরবে না। তাই বলি কি, তুমি আমাদের বাড়ির ওইখানে তাড়াতাড়ি বৃষ্টি দাও। অবশ্যই দিব পাখি, তুমি বৃষ্টির কারণে এত দূর থেকে এসেছো কষ্ট করে। আমি বৃষ্টি না দিয়ে থাকতে পারি? তুমি বাড়িতে গিয়ে শুকনো কাপড় চোপড় সব ঘরে তুলে নাও, আজকে আমি বিকেলে বৃষ্টি দিব। তা তোমাদের বাড়িটা কোন দিকে? দক্ষিণ দিকে মেঘ। তাহলে আমি এখন চলি। এরপর টুকি মেঘের কাছ থেকে বিদায় নিয়ে বাড়ির দিকে রওনা দেয়। তারপর টুকি অনেকক্ষণ উড়তে উড়তে বাড়িতে চলে আসে। আর টুনিকে সব কথা খুলে বলে। তোর তো সাহস খুব রে মা, এত দূরের পথে তুই কেন গিয়েছিস? যদি কোনো বিপদ হতো? মা, বিপদ তো হয়নি, এখন আমাকে দয়া করে আর বকো না। আচ্ছা ঠিক আছে, আর বকবো না। আর আমি ঘরে শুকনো কাপড় চোপড়গুলো তুলে নিয়ে আসি, তুই বনে বাকি পাখিদের শুকনো কাপড় চোপড় তুলতে বলে আয়। ঠিক আছে মা, তাহলে আমি গিয়ে বলে আসি।
কাকলি মাসি, এই শুকনো কাঠগুলো ঘরে তোলো, আজকে বিকেলে বৃষ্টি হবে, তখন সব কাঠ ভিজে যেতে পারে।
টুকি, তুই পাগল হয়ে গেছিস নাকি? সকাল থেকে শুধু আমাকে উল্টা পাল্টা কথা বলছিস। এখন কি বৃষ্টির সময় নাকি যে বৃষ্টি হবে? আমাকে বিরক্ত না করে এখান থেকে যা তো, যত সব। কাকলির মুখ থেকে এই কথা শুনে টুকি ওইখান থেকে চলে যায়।
তারপর টুকি বনের সব পাখিদের বলতে থাকে, কিন্তু কেউ টুকির কথা বিশ্বাস করে না। আর এইভাবেই সারা দিন কেটে বিকেল হয়ে যায়। তারপরে বিকেল হতেই মেঘ এসে বৃষ্টি শুরু করে দেয় আর সবার সব কিছু ভিজতে থাকে। হায় হায়, এ কি সর্বনাশ হলো! বৃষ্টিতে যে আমার সব শুকনো কাঠ ভিজে গেল। কেন যে তখন টুকির কথা বিশ্বাস করলাম না। টুকি ছোট বলে আমি টুকির কথা বিশ্বাস করিনি। এখন আমি শুকনো কাঠ কোথায় পাবো, শুকনো কাঠ কোথায় পাবো?
এসব বলে কাকলি আফসোস করতে থাকে।
আর এইভাবেই বেশ কিছুদিন কেটে যায় এবং আম গাছে মুকুল চলে আসে।
টুকি, তোমাকে অনেক ধন্যবাদ। তোমার জন্যই আমাদের যত আম গাছ আছে সব গাছেই মুকুল এসেছে। আমি অনেক খুশি হয়েছি টুকি।
আমিও অনেক খুশি হয়েছি গাছ, কারণ তোমার কাছ থেকে মিষ্টি মিষ্টি আম খেতে পারবো।